আর এক পাগলাকে দাঁড় করায় দিয়েছে, ওই যে পাগলা একটা, কুষ্টিয়ার এক পাগলা,
নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাও বার্তাবাহক সাংবাদিক ছিলেন, আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। কথা কি বুঝতে পারেননি? আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি। মাঝখানে আমাদের একটা মিটিং হয়েছিল, তাদের সাথে, আমাদের অফিসে গেছিলেন, আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম এই পাগলাগুলোকে ছাড়ার জন্য। একবার বলে সালাতে আদায় করে মানুষ জান্নাতে যাবে, এর কথা আমি পাইনি, পড়েইনি, ও কিভাবে পাবে? আর বলছে আহলে হাদিসরা হলো আহলে খবিস, বলেছেন এটা এক একটা এক একটা কথা বলছে, আর ওই পাগলাকে পেয়েছে জামাত ইসলাম, আর কাউকে পাইনি। ইসলামকে এরকম ভাবে গলা কাটা করে চিন্তা করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। কথাটা ভালো করে মনে রাখতে হবে। এইগুলো আমরা নোংরা প্রচলিত এই বেলেল্লাপুরা রাজনীতির সাথে জড়িত না, কিন্তু ইসলাম সম্পর্কে কটূক্তি করলে এটা আমরা সহ্য করতে পারি না, এটা সহ্য হয় না। এটা বলবে কেন? এটা
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই, এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো, কোন শব্দের কি অর্থ এতটুকু জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসিরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বললো। আল্লাহ হেদায়েত করুন।
এখন তো যেই সেই নবীর শানে কি করে বেয়াদবি করে, কখনো বুট পাওয়ার জন্য নবীকে সাংবাদিক বানাইয়া বসে থাকে।
নবীর সাথে কি মানুষের সিফতে মিলে? মিলে না। রসুলের শানে বেয়াদবি করে, কিন্তু আপনিও তো কালকে কবরে যাইতে হবে, নবীর সুখে সুখ রাখতে হবে। যেখানে আমার নবীকে সাহাবায়ে কারাম বাবা ডাকে নাই, চাচা ডাকে নাই, শ্বশুর আব্বা ডাকে নাই, মামা ডাকে নাই, ভাই ডাকে নাই, রসুলের বিবিগণ স্বামী ডাকে নাই, মেয়েগণ আব্বা ডাকে নাই, হাসনাইন করিমাইন নানা ডাকে নাই, যখনই কামলিওয়ালার দরবারে গেছে সাহাবায়ে কারাম সর্বপ্রথম বলেছে ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, নিজের গর্দান তো কুরবান করব, শুধু নিজের গর্দান কোরবান করব না, আমাদের মা বাবার গর্দানও আপনি নবীর কদমে কোরবান হয়ে যাক।
সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন, বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহর শানে দ্বীনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে, অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারায় ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে সেই চাপ কমাতে হবে, কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না।
আমির হামজা এতদিন সমালোচনা কম থাকলেও যেহেতু তিনি এমপি পদপ্রার্থী, এইটা হওয়ার কারণে কিছু রামবাম নাস্তিকদের সমালোচনার বেশি শুরু হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? তিনি যদি সত্যি রসুলের শানে এই কথাটা বলে বেয়াদবি হয়, উনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, এই জাতির কাছেও তিনি ক্ষমা চাইবেন। কথা বলে ঠিক কিনা? তাই বলে কাফের ফতুয়া দেবেন, হ্যাঁ যা ইচ্ছে তাই বলবেন, এটা বলা যাবে না। আর আপনি কোন দলিলে তাকে কাফের বলে দিলেন? কথা বলেন না কেন?
নবীর আলোচনা করতে গিয়ে একজন বলে ফেললেন সাংবাদিকদেরকে বুঝ দিতে গিয়ে, সাংবাদিকদের ভোটও তো দরকার, খালি হিন্দুর ভোট পেলে তো হবে না, সাংবাদিকের ভোট, ডাক্তারের ভোট, সবার ভোটই তো লাগবে। সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদবাহক। কথা সত্য, নবী অর্থ হলো সংবাদবাহক। নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন, আল্লাহর বান্দাকে সংবাদ দেন। এজন্যই নবীরা আল্লাহ তাআলা তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয়ে অবগত করেন, যাতে তারা মানুষকেও জানাতে পারেন। তিনি যেই প্রসঙ্গে বলছেন কথাটা শুধু খেয়াল করেন, নবী মানে সংবাদবাহক, সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক। সাংবাদিকরা তো আল্লাহর থেকে সংবাদ নেয়, তাই না? আল্লাহর থেকে গায়েবের সংবাদ নেয়, তাই না? নিয়ে আল্লাহর বান্দাদেরকে দেয়, তাই না? নবীরা এই অর্থেও সাংবাদিক যে নবী অর্থ হলো সংবাদবাহক। নাউজুবিল্লাহ। আমার শুধু মাথার মধ্যে এটাই চিন্তা হচ্ছে, দুদিন পর যদি এই কথা বলে রাসূল অর্থ বার্তাবাহক, আমার নবী শুধু নবী না, আমার নবী রাসূলও। আমার নবী রাসূল না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি না? কালেমাই তো এটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, নাকি মুহাম্মাদুর নাবিয়ুল্লাহ। আমার নবী তো তিনি শুধু নবী না, তিনি রাসূলও। রাসূল অর্থ কি? বার্তাবাহক, যিনি মেসেজ নিয়ে যান, বার্তা নিয়ে যান। দুদিন পর যদি বলে এই অর্থে ডাক পিয়নরাও রাসূল, বা আমার রসুল ডাকপিয়ন ছিলেন, আমার রসুল সাংবাদিক ছিলেন, যদি এটা নবী হওয়ার অর্থ হয়, তাহলে আমার রসুল ডাকপিয়ন ছিলেন, সামনে ডাকপিয়নের ভোটও তো লাগবে, লাগবে না? ওটার ভোটেরও তো দাম আছে। তো ভোট আদায়ের জন্য তখন যে নবীরা ডাকপিয়ন বলবে নাকি গ্যারান্টি আছে? তাহলে এই কথাগুলো একজন পাগল বললে আল্লাহ মাফ করে দিবে, যদি আসলে তার সিরা থাকে, চিকিৎসার দরকার থাকে। কিন্তু কোনো সুস্থ মানুষ যদি জেনে বুঝে বলে, তাহলে এর দ্বারা নবীর প্রতি অবজ্ঞা প্রকাশ পায় নাকি পায় না? কি পায় না? আরে পায় না। নবী রাসূল এগুলো দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? নবী রাসূল দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? আল্লাহর দেওয়া শান। এগুলোর কোনো দুনিয়ার ব্যাখ্যা হয়? দুনিয়ার কোনো কিছু দিয়ে এগুলো বোঝানো যায়? পুলিশের চাকরি, আর্মির চাকরি, ডাক্তারের চাকরি, কোনো কিছুর চাকরি। তো এজন্য জ্ঞানের ঘাটতি থাকলে ভালো করতে গেলেও খারাপ হয়ে যায়, ভালো করতে গেলেও খারাপ হয়ে যায়। নামাজ পড়তে গিয়ে অনেকে উল্টাপাল্টা করে ফেলতে পারে। তিন টাইম এমন আছে নামাজ পড়লে গুনাহ হবে, গুনাহ জানেন? তিনটা টাইম এমন আছে নামাজ পড়লে গুনাহ হবে, কারণ এই তিন টাইমে নামাজকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। না জানলে আপনার ভুল হবে। ফজরে মসজিদে এসেছেন, সুন্নত পড়েছেন, বসে থাকেন, প্রয়োজনে জিকির করেন, তেলাওয়াত করেন, অন্য কিছু করেন। কিন্তু আপনি ভাবলেন ফরজ শুরু হতে টাইম আছে, আরো দুই রাকাত নফল পড়ি, সওয়াব হবে? সওয়াব হবে? নবীর হাদিসে স্পষ্ট নিষেধ আছে, স্পষ্ট নিষেধ আছে। ফরজের সুন্নতার ফরজের মধ্যে অন্য কোনো নামাজ নাই। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে এটাকে নাকচ করে দেওয়া হয়েছে। তাহলে এলেমে ঘাটতি থাকলে নামাজ পড়তে গেলেও ঝামেলা হতে পারে, রোজা রাখতে গেলেও ঝামেলা হতে পারে। ঈদের দিন রোজা রাখলে কয়টা নাকি হবে? 10-20টা হবে তো। এমন কি ওই আজান দেওয়ার আগে অনেক এলাকায় দুরূদ শরীফ পড়ে না? কিশোরগঞ্জেও আছে, বহুত আছে, বহুত আছে। আজান দেওয়ার আগে মাইক ছেড়ে দুরূদ শরীফ পড়ে, কারণ তারা বেলালের চাইতেও ভালো আজান দিতে চায়, নবীর চাইতেও সুন্দর আজান উপস্থাপন করতে চায়। তারা বলবে আরে দুরূদ শরীফ তো ভালো জিনিস, পড়লে সমস্যা কোথায়? তো ভাই খালি কি দুরূদ শরীফ ভালো জিনিস? কোরআন শরীফে তো সর্বোচ্চ জান্নাতে চলে গেছে, তুমি আর উপরে কই যাবা? একের উপরে গেলে ঘোড়ার ডিম পাওয়া লাগবে, তিনের উপরে দুই, দুইয়ের উপরে এক। এক নম্বর হলেও দাম আছে, মাদ্রাসার এক নম্বর ছাত্র, ফার্স্ট বয়, বহুত দাম। কিন্তু এক নম্বরে যদি কারো ভালো না লাগে, এর উপরে যাবে, এর উপরে ঘোড়ার ডিম আছে, ঘোড়ার ডিম ওইটা ফেলে মান ইজ্জত সব যাবে। কিছু মানুষ ইসলাম রে এমন ধরা ধরে, এমন ধরা ধরে, এমন ধরা ধরে, নবীর আদর্শ ভাল লাগে না, সাহাবীদের আদর্শ ভাল লাগে না, এর চাইতেও বেশি কিছু করতে গিয়া সব বরবাদ করে ছাড়ে। খ্রিস্টানরাও করেছিল একই কাজ, বৈরাগ্যবাদ আবিষ্কার করেছে। বিয়ে শাদী করার কি দরকার, বিয়ে শাদী টেনশন, বিয়ে শাদী বাদ দিয়ে জঙ্গলে চলে যাবে, আল্লাহর ইবাদত করে উল্টে ফেলবে। এখনো মাঝে মাঝে দেখবেন অমুক গির্জার মধ্যে বলাৎকার হচ্ছে, তমুক মন্দিরের মধ্যে এগুলো হচ্ছে। কারা কারা করছে? এমন এমন লোকেরা করছে যারা সারা জীবন বিয়ে করবে না সিদ্ধান্ত নিয়েছে, ভগবান রে ঈশ্বর রে খুশি করবে বলে। তো ঈশ্বর রে ভগবান রে খুশি করবে বলে বিয়ে করা যাবে না, আকাম কুকাম ঠিকই চলবে।
এটা কি ভণ্ডামি না? এজন্য ন্যাচারাল জিনিস যেটা, আল্লাহ তো এটাকে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। বান্দা, আল্লাহ বলে দিয়েছেন তোরা বিয়ে কর দুইটা, না হলে তিনটা, না হলে চারটা, আর যদি আশঙ্কা করিস ইনসাফ করতে না পারবি তাহলে একটা। একের কথা বলেছেন সবার লাস্টে, শুরু করেছেন কত দিয়ে? নারীরা রাগ করেন না বয়ান শুনে। কোরআনে সূরা নিসার আয়াতের অর্থই এটা, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, যে নারীদেরকে তোমাদের ভালো লাগে তোমরা তাদেরকে বিয়ে করো। মাসনা, কয়টা? ওয়া সুলাসা, তিনটা, অরুবা, চারটা। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, যদি ডর হয়, ভয় হয় না ইনসাফ রাখতে পারবা না, তোমার বহু ঝামেলা বহু ডিস্টার্ব, তাহলে ঠিক আছে ফাওয়াহিদা, তাহলে কয়টা? একটা। তাহলে এই যে চার পর্যন্ত আল্লাহ স্বীকৃতি দিলেন কেন? কারণ আল্লাহ বান্দার দুর্বলতা জানেন, আল্লাহ বান্দার দুর্বলতা জানেন, এই দুর্বলতাকে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন। এখন কেউ যদি আল্লাহর চাইতে বেশি বুঝতে চায় তাহলে ও তো লাস্টে গিয়ে ঝামেলায় পড়বেই পড়বে।